হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। আর আজকে সকাল সাতটা বাজে এখন। এই সকাল সাতটার সময় বাসি কাজ সেরে বাসি কাপড় কেচে চলে এলাম চা খেতে। তবে শীতকালে চায়ের থেকে কফিটা একটু বেশি ভালো লাগে। এই লাল গামলিটায় আমি দুটো খুদ দিয়েছি যাতে পাখিরা আসে এবং বাড়ির মধ্যে কাচার মাচার করে। আমার খুব ভালো লাগে এটা। প্রতিদিনকার মতন রান্না বান্না সেরে আবার আজকেও ঘর মুছতে চলে এলাম। তো রান্না বান্না আজকে আর শেয়ার করছি না, তো প্রতিদিনকার মতন বলবো আজকেও যে ও কাজে গেছে আর বাবু কলেজ না, বাবু কলেজ যায়নি আজকে, বাবুর আজকে পিকনিক আছে, তাই পিকনিকের জন্য সেই জায়গাতে গেছে। আর আমি ততক্ষণে বাড়ির কাজগুলো সেরে ফেলছি। আমরা জীবনে যত চাই তত আরও চাই, আরও চাই, এই রকমই আমাদের মনে হয়। কারণ যেমন জামা কাপড় ধরো, জামা কাপড় আমরা যেমন ছোটোবেলায় ছিলাম তখন আমাদের কটা জামা কাপড় ছিল? দুটো, দুটো তোলা জামা কাপড়, দুটো পরন জামা কাপড়, আর দুটো পরতে যাওয়া জামা কাপড়, আর দুটো স্কুল যাওয়া জামা কাপড়। এই ছিল আমাদের জামা কাপড়। তাও বাবা মায়ের কাছে বায়না করতাম যে মানে কোথাও গেলে বিশেষ করে, মা কোন জামাটা পরে যাব, একটা জামা দাও কিনে, এই রকম বলতাম। তা আমার ছেলেও হয়েছে তাই। তার এখন আর ছেলের ওই গোনাগুনতি জামা কাপড় নয়, ছেলের হাজার গন্ডা জামা কাপড়, কত যে জামা তার ঠিক নেই। তা ও ঠিক করতে পারে না কোন জামা কাপড়টা পরবে, আমাকে বলে দিতে হবে। আমি বলে দিলেও ওর মনের মতন হয় না, সেটা আবার ও চয়েস করে কোনটা ও পরবে। সেটা যদি আবার আমি বলি যে হ্যাঁ এটা ঠিক হয়েছে, এটা ঠিক আছে, জামা কাপড়টা পরলে তোমায় মানাবে, ও যদি নিজে ভাবে যে হ্যাঁ এটা পরলে মানাবে, তবেই সেটা পরে, পরে মানে ঠিকঠাক হয়ে তবেই। তা আজকে পিকনিক, আজকে পিকনিকে সে কী পরে যাবে সেটাই সে ভেবে পাচ্ছে না। তো পিকনিকের জায়গায় গিয়ে কোথায় বসেছিল জানি না, জামা কাপড়গুলো এত নোংরা করে এসেছে, সেই জন্যই জামা কাপড়গুলো আমাকে আবার কেচে দিচ্ছি আমি। আর হাতে এত ব্যথা হয়েছে রসুন ছাড়িয়ে, আমাকে দেখাচ্ছে আমার হাত জ্বালা করছে রসুন ছাড়িয়ে, মানে এতই ওর চামড়াটা হাতের নরম, কিছু তো করে না, কিছু কাজ করতে দেয়া হয় না ওকে। আর তা যেমন তেমন কিছু কাজ ও করতেও চায় না। পড়াশোনা নিয়ে আছে বলে এখন ওই পড়াশোনাটাই ও করে, তাছাড়া এমনিতে কিছু কাজ বলা হয় না, টুকটাক সামান্য কিছু, তাতেই ও তাও শখে, শখ গেলে তবেই কাজ করে, সেই জন্যেই এরকম অবস্থা। কিন্তু আমাদের সময় এটা ছিল না। ওর বয়স হচ্ছে এখন উনিশ, উনিশ বছর। উনিশ বছরে আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা সমস্ত করেছি, রান্না বান্না সব, বাসন মাজা, কাপড় কাচা সবই করেছি। স্যার ম্যাডাম এদের সঙ্গে পিকনিক করলো না কেন জানি না। তো বন্ধুরা মিলে ঠিক করেছে আমরা সবাই মিলে পিকনিক করব। তাই কজন ছিল জানি না, তা সবাই মিলে বন্ধুবান্ধব মিলে পিকনিক করেছে। সেই জামা কাপড় নিয়ে অশান্তি, দেখো শোনো তোমরা।
কি করবো দাও না।
আমি জানি না। উপরে আছে সব মাজা ঘষা।
ওই থ্রি কোয়ার্টার প্যান্টটা পরছি, ঝুলঝুলি করা, ঝুলঝুলি ওই ইয়েটা,
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
আর গ্রিন কালার যেটা,
গ্রিন কালার,
হ্যাঁ ধূসর কালার, সবুজ কালার মতো।
ওটা তো এই সেদিন কাচলাম।
তাহলে কি করবো?
পরো, যেটা মন যায় পরগে যা।
এ কি রে বাবা, তুমি আচ্ছা পাবলিক আছে তো,
আচ্ছা পর না, যেটা হোক পরগে যা।
কোনটা করবো বলো তুমি? হ্যাঁ।
আমি জানি না, কাঁচা ধোয়া আছে, যেটা মন যায় পর। কাচার জন্যে তো আমি আছি, চিন্তা কি আছে?
কাচার জন্যে।
তাহলে করবো না, করবো না, বলে দাও, সোজা কথা বলো।
হ্যাঁ, পরবি না, পরবি না কি পরবি তাহলে? যেটা মন যায় পড়বে, যা কাঁচা আছে আমি বলেই দিয়েছি, কেচে টেচে সব রেখে দিয়েছি, ওই জন্যই তো কেচে রেখে দিয়েছি।
হ্যাঁ।
যখন যেটা মন যাবে পরবি।
ও মনে করছে আমায় কাচতে হচ্ছে বলে সেই জন্যে পরতে মা বারণ করছে। আসল কথা কেচে টেচে রেখে দিয়েছি, ওর যখন যেটা দরকার পরবে বলেই। বাবু এখন চলল পিকনিকে। আমি একটা কথাই বলি সবাইকে যে জীবনে কিছু করতে গেলে ভালো কাজ করতে হবে। আর জামা কাপড়, গয়নাগাটি, নতুন যে কোনো জিনিস, হ্যাঁ সেটা সম্মান বাড়ায় ঠিকই, সম্মান কিছুক্ষণের জন্য এটা, কিন্তু তুমি যদি ভালো কাজ করো, মানুষের বিপদে মানুষের পাশে থাকো, তবেই তো তুমি আসল মানুষ। হ্যাঁ, টাকা পয়সা দিয়ে হয়তো সাহায্য করতে পারবো না আমরা মধ্যবিত্ত ফ্যামিলিরা, কিন্তু মানুষেরকে তো মানুষের বিপদে আপদে মানুষের কাছে যদি গিয়ে কিছু সান্ত্বনা দেওয়ার মতন কথাও বলি না, সেটাও মানুষ অনেক, সেই সান্ত্বনাটাই এখনকার পাওয়া যায় না। আমার ছেলের জীবনে এখন এই বয়সটায় বন্ধুবান্ধব, জামা কাপড়, ফোন, রিল্যাক্সে থাকা, এই সবগুলো ও চায়। কিন্তু জীবনে যদি নিজের পায়ে দাঁড়ায়, এমন জায়গায় যেতে হবে যেখানে বন্ধুবান্ধবকে আমায় ডাকতে হবে না, বন্ধুবান্ধবরা নিজেরাই আসবে। দশটা বন্ধুর জায়গায় সেখানে আমার হাজারখানেক বন্ধু হবে আমি যদি নিজের পায়ে দাঁড়াই। আর যদি না নিজের পায়ে দাঁড়াই, সেখানে দশটা কেন, একটা বন্ধু আমার দিকে তাকাবে না। এটাই আমি বলতে চাইছি যে জামা কাপড়ের থেকেও দামি জিনিস হচ্ছে নিজের কাজ। এমন জায়গায় আমি দাঁড়াবো যেখানে সব মানুষ আমার পাশে থাকে, আমাকে আমাকে দেখে। আজকে আর বেশি বকবক করবো না, এই পর্যন্তই। জানি না ঠিক বললাম কি না, ভুল যদি বলে থাকি তো আমায় ক্ষমা করো। তো এটুকুনি আমার অভিজ্ঞতা ছিল, বললাম। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো।